খুব সহজ করে যারে চাইলাম, সে আমারে জটিল বানায় রাস্তায় ফালাইয়া দিল, যেন আমি তার কেউ ছিলাম না, কেউ না, যেন আমি অপরিচিত মুখ, অপরিচিত বুক। আমি ভেবেছিলাম ভালোবাসা মানে নদীর সোজা ধারা, কোনো বাঁক নেই, কোনো ভাঙন নেই। কিন্তু তার হাত ধরতেই নদী পাহাড়ে ধাক্কা খেলো, কুল ভাঙলো, পাথরে আটকালো আমার সকল স্বপ্ন। আমি চেয়েছিলাম সরল একখানা হাসি, সে আমারে দিল রাতের ঘন অন্ধকার। আমি চেয়েছিলাম শান্তি, সে দিল যুদ্ধ, আমার বুকের ভেতর ধ্বংসস্তূপ। তাই আজ আমি দাঁড়ায় আছি রাস্তার ধুলোর মতো হালকা, অচেনা এক দীর্ঘশ্বাসের মতো ভাঙা। যারে খুব সহজ করে চাইছিলাম, তার হাতেই আমি সবচাইতে সবচাইতে জটিলভাবে ভেঙে গেলাম। খুব সহজ করে যারে চাইলাম, সে আমার এত জটিল বানায় গেল, যেন আমি আর আমি নাই, শুধু এক অচেনা মানুষ, রাস্তার ধুলায় হারায় যাওয়া এক দীর্ঘশ্বাস। খুব সহজ করে যারে চাইলাম, সে আমারে জটিল বানায় রাস্তায় ফালায় গেল।